বর্তমানে আমরা তো বালা নাই নাই, বাংলাদেশে এমন একটা সেক্টর নাই যে যেই সেক্টরটা ভালো আছে, ওটা গার্মেন্টস হোক, শিল্প কলকারখানা বা শিক্ষা প্রতিষ্ঠান, কোনো সেক্টর নাই, বা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কোনো সেক্টর নাই যে ভালো, সব সেক্টর প্রায় শেষ। এই সরকার তো দেশটারে শেষ করেই যাইব। আপনারা আমি বলি, আজকে ডক্টর ইউনূস যাওয়ার পরে 15 সেকেন্ড বাংলাদেশে থাকুন না, কোনো উপদেষ্টা নাই, সব যাইব গিয়া একই গাড়িতে। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ থাকুন, তবে আমাকে দেশটারে ওনারা শেষ করে দিয়া গেল আর কি, কিছু করার নাই, একটা হরিলুট পাইছে, কইরা গেছে গিয়া।
আচ্ছা, সামনে জাতীয় নির্বাচন হইতেছে, অনেকের থেকে শুনতেছি আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিব না, এই বিষয়ে আপনার কি মতামত?
ভালো।
বলেন।
<laughs> এখানে বিষয় হচ্ছে গিয়ে আপনি আওয়ামী লীগের নাম কোন হালায় সরায়, বিষয়টা হচ্ছে আগে ভাববেন যে আওয়ামী লীগ কী জিনিস। 1996 সালে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে ক্ষমতায় আসছিল 12 দিন, ঠিক আছে, এই হচ্ছে আওয়ামী লীগ। এখন আপনি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করবেন, আমার তো মনে হয় না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হইব, এটা জীবনও সম্ভব না। আর আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করে যে সরকারে যাইব তারই অবস্থা খারাপ হয়ে যাইব, সে সর্বোচ্চ 2 বছর ক্ষমতা থাকবো, তার অধিক থাকতে পারবো না। এখন আওয়ামী লীগকে নিয়ে ভোট করতে যে ক্ষমতা যাওয়ার আশা আছে, যদি বিএনপি মনে করে যে আমি ক্ষমতায় যান রাষ্ট্র ক্ষমতা, তাহলে ওর প্রয়োজন আওয়ামী লীগকে নিতে হইব। কারণ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন আন্তর্জাতিক বিশ্ব গ্রান্টেড না, জনগণের কাছেও গ্রান্টেড না, এবং এই বিএনপি এই দেশের নিয়ে সাগরে ফালান ছাড়া কোনো উপায় বুদ্ধি হইব না। এবং কথা হচ্ছে গিয়া, বিএনপির নেতারা যে হিসাবে ইট পাথর সব খাওয়া ধরছে, এই হিসাবে তো ভাগ্য ভালো আমাগো যে বাংলাদেশের মধ্যে যে আমাজন জঙ্গল আছে ব্রাজিলে, ওই আমাজন জঙ্গল পৃথিবীতে 20% অক্সিজেন সরবরাহ করে। ওই আমাজন জঙ্গল যদি বাংলাদেশে থাকতো তাহলে মানে তো 5ই আগস্টের পরে বাংলাদেশের মানুষ আমাজন জঙ্গলই খেয়ে ফেলাইতো। আমাজন জঙ্গল খাইলেই তো এই দেশের মানুষ অক্সিজেনের অভাবে পুরো পৃথিবীর 800 কোটি মানুষ অক্সিজেনের অভাবে মরিয়া যেত যদি আমাজন জঙ্গল খায়া লইতো। আমি শিওর বাংলাদেশে যদি আমাজন জঙ্গল থাকতো তাহলে 5ই আগস্টের পরে বাংলাদেশের জনগণ আমাজন জঙ্গল খায়া পৃথিবীটার বহুত বড় ধরনের একটা বিপদে ফেলাইতো। ভাগ্য বালা যে আমাজন জঙ্গল ব্রাজিলে অবস্থিত, এটা বাংলাদেশে না। কারণ আমরা দেখছি যে কেমনে মানুষ পাথর খায়। আমি মনে করি এখনও কক্সবাজার বালু আছে, এখনও এই দেশের মানুষ যায় কক্সবাজারে ঘুরে আসা উচিত, কারণ কোন দিন যে বালু খেয়ালে আল্লাহ মাহবুদে জানে, ঠিক আছে? তো যারা ভ্রমণ পিপাসু তারা কক্সবাজার যান, এখনও সময় আছে, আমার মনে হয়।